আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি, যে একটি দোয়ার মধ্যে তিনটি চাওয়া রয়েছে। এই একটি দোয়া যদি আপনি পাঠ করেন তাহলে একটি দোয়ার মাধ্যমে আপনি তিনটি উপকার পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তিনটি জিনিস দেবে। তাহলে সেই তিনটি জিনিস কি? এক নম্বর হচ্ছে উপকারী জ্ঞান। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জ্ঞান দিবেন যে জ্ঞানটা আপনার উপকারে লাগবে, কাজে লাগবে। জ্ঞান তো পৃথিবীতে অনেক মানুষেরই আছে, হয়তো দেখা যাচ্ছে বুদ্ধি অনেক বা হয়তো শিক্ষিত সে ব্যক্তি, কিন্তু সেই শিক্ষা সমাজের কোনো উপকার করতে পারে না, নিজের উপকার করতে পারে না, সেটা উপকারী জ্ঞান নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন আপনাকে জ্ঞান দিবেন যে জ্ঞানটি আপনার উপকারে আসবে, আপনাকে সে জ্ঞানটি পরকালে জান্নাতে নিয়ে যাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে পবিত্র রিজিক। রিজিক হতে হবে আপনার পবিত্র। আপনার যে এবাদত কবুল হওয়ার ব্যাপারে যেটি শর্ত রয়েছে সেটি হচ্ছে হালাল রুজি। রুজি যদি আপনার হালাল না হয়, পবিত্র যদি না হয়, তাহলে কিন্তু আপনার কোনো প্রকারের এবাদত কবুল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুয়ার মাধ্যমে আপনার হালাল রুজির ব্যবস্থা করে দেবেন। তিন নম্বর হচ্ছে কবুলযোগ্য আমল। আপনি আমল তো করছেন, সে আমলটা কবুলযোগ্য কি কবুলযোগ্য নয় আপনি তো বুঝতে পারছেন না যে আপনার আমলটা কবুল হলো কি হলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রার্থনা কবুল করলেন কি করলেন না। যদি এই দোয়া পাঠ করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার যে আমলগুলো, আপনার যে কর্মগুলো, আপনার সলাত, সিয়াম, আরও যে জিকির আজকার, হ্যাঁ নফল আপনার যে সলাতগুলো রয়েছে, তারাবির সলাত বা তাহাজ্জুদের সলাত, এগুলো আপনার কবুল হলো কি হলো না। তো এই দোয়া যদি আপনি পাঠ করেন তাহলে এই তিনটি উপকার রয়েছে। আবার আপনাদেরকে বলি সেই তিনটি উপকার কি? এক নম্বর হচ্ছে উপকারী জ্ঞান, দুই নম্বর হচ্ছে পবিত্র রিজিক, তিন নম্বর হচ্ছে কবুলযোগ্য আমল। আপনার আমলগুলো কবুল হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন। তা চলেন আমি দোয়াটিকে শুরু করছি। আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আসআলুকা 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 ইলমান নাফিআন ইলমান নাফিআন ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া রিজকান তাইয়িবান ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান ওয়া আমালান মুতাকাব্বালান ওয়া আমালান মুতাকাব্বালান। তাহলে আপনারা দেখলেন সেই দোয়াটি। এবারে আপনারা একসঙ্গে দেখেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান। এই ছোট্ট একটি দোয়া, আপনারা চাইলে দোয়াটিকে অল্প সময়ের মধ্যে মুখস্থ করতে পারবেন। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই দোয়াটিকে মুখস্থ করে নেবেন এবং বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করবেন। এই দোয়াটি রয়েছে ইবনে মাজার মধ্যে, হাদিস নম্বর নশো পঁচিশ। তাহলে আজকে এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।